আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আমি দৈনিক শিক্ষা.com থেকে এই বার্তাটি তোমাদের কাছে উপস্থাপনা করতেছি। এইচএসসির ফল তৈরির প্রস্তাব যাচাই চলছে পরীক্ষা নিয়ন্ত্রক। পরীক্ষার্থীদের আন্দোলনের মুখে বাতিল হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলোর ফল তৈরির পরীক্ষার্থীদের সর্বোচ্চ সুবিধার কথা ভাবা হচ্ছে। ফল নিয়ে নানান রকম প্রস্তাবনা আছে, এগুলো যাচাই করা হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার। সোমবার 26শে আগস্ট বিকালে দৈনিক আমাদের বার্তার সঙ্গে আলাপকালে এ তথ্য জানান। অধ্যাপক আবুল বাশার বলেন, অনুষ্ঠিত পরীক্ষাগুলো নম্বর এবং যেগুলো হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রস্তুত করা হবে। ফল নিয়ে আসা প্রস্তাবগুলোর অনেক কাজ বাকি। এর মধ্যে শুরু হয়েছে বন্যা। সার্বিক বিষয় পর্যালোচনা করে প্রস্তাব চূড়ান্ত করা হবে। এইচএসসিতে খারাপ থাকলে জিএসসির ফল বিবেচনা করা হবে। এদিকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলেন, ফল তৈরির প্রাথমিক প্রস্তাব এখনও বোর্ডে এসে পৌঁছেনি। এই প্রস্তাব বোর্ডে এলে যাচাই করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর চূড়ান্তভাবে বলা যাবে কী উপায়ে এইচএসসির সমমানের পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এর আগে 20শে আগস্ট দুপুরে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়ে হাজারো এইচএসসি পরীক্ষার্থী। অভ্যন্তরীণ পরিস্থিতি পরীক্ষা না দেওয়ার দাবি জানিয়ে তারা বলেন, এরই মধ্যে যে কয়টি বিষয় পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। কারণ হিসাবে আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হওয়া এবং পড়াশোনার ক্ষতি হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। তারা আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।